উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টারকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে, কারণ তিনি একজন উপদেষ্টার বাবা হয়ে কিভাবে এমন নির্মম হত্যার নির্দেশ দিতে পারে। দ্বিতীয়ত, শিমুল চেয়ারম্যান সহ অন্য সকল আসামিরা এখনও যারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে সেই সকল আসামিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। আপনারা কেউ তাদের পক্ষপাতিত্ব করবেন না। তৃতীয়ত, মামলার পুনর্বিন্যাস করতে হবে। সেই সময় পরিবারের তিনজনের হত্যাকাণ্ড এবং বাকিরাও আহত থাকায় আমার বোন রিক্তা আক্তার মামলায় আসামিদের নাম সঠিকভাবে তুলে ধরতে পারেনি এবং মামলার আসামি নির্ধারণ পুলিশ কর্তৃক হওয়ায় অপরাধীদের অনেকেই নাম বাদ পড়েছে, সেগুলো নতুন করে লিপিবদ্ধ করতে হবে। চতুর্থ, সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে অপরাধীদের দ্রুত শাস্তির মুখোমুখি করতে হবে। পঞ্চমত হচ্ছে, আজকের পরে আমাদের কারোর কোনো ভিন্ন বক্তব্য সামাজিক মাধ্যম বা কোথাও দেখলে আপনারা ধরে নেবেন আসিফ মাহমুদের লোকজন জোরপূর্বক আমাদের দিয়ে সেগুলো বলিয়ে মামলা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন। যেমন আমাদের বাবা জুয়েলকে কয়েকদিন আগে আসিফ মাহমুদের লোকজন তুলে নিয়ে জোরপূর্বক ভিন্ন বক্তব্য দিতে বাধ্য করেছিল। আমাদের পরিবারের প্রত্যেক সদস্যের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই সংবাদ সম্মেলনের পর খুনিরা আমাদের উপর আরও ক্ষিপ্ত হয়ে উঠবেন। সুতরাং এরপর আমাদের পরিবারের কারোর উপর কোনো আঘাত বা কারোর কিছু হলে আপনারা সাক্ষী থাকিবেন। এর সব দায় নিতে হবে উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার বাবা বিল্লাল মাস্টারকে। উপদেষ্টা আসিফ মাহমুদের উদ্দেশ্যে আমাদের সর্বশেষ একটা কথা, একটা নিবেদন, আমাদের পরিবারের মা, ভাই, বোন সকলকে হারিয়ে আমরা নিঃস্ব, আমাদেরকে আর নিঃস্ব করবেন না।